তো hello guys, দেখতেই পাচ্ছেন আপনাদের সঙ্গে আজকে আমি কথা বলতে চলে এসেছি। তো বন্ধুরা দেখুন, আমরা কাজের জায়গায় কাজ করছি, প্লাস ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি অবশ্যই। তো good evening, welcome to back to my Raja Majhi চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককে সুস্বাগতম জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। তো এটা আমার বড় ভিডিও, অবশ্যই ভিডিওটা না টেনে আপনারা পুরোটাই দেখবেন বন্ধুরা। তো আজকে আমি কিছু আপনাদের দিকে কিছু মিষ্টি দেখাবো, অবশ্য আমি নিজের হাতে বানিয়েছি। তো বন্ধুরা আমার ডান্স এবং পারফর্মগুলো কেমন হচ্ছে অবশ্যই লাইক করবেন বন্ধুরা, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবে, আমি প্রত্যেককে রিপ্লাই দেবো। তো আজকে চলুন, আজকে একটা নতুন কিছু মিষ্টি দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে বেগ রসগোল্লা। বেগ রসগোল্লা আপনারা কারা কারা খেতে ভালোবাসেন অবশ্যই লাইক করবেন। দেখুন কত সুন্দর হয়েছে, অবশ্যই লাইক করবেন বন্ধুরা আমার কাজ এবং আমার পারফর্মগুলো। তো দেখুন এখানে আমি ইলিশ পেটি বানিয়েছি। ইলিশ পেটি কত সুন্দর, দেখুন কেমন লাগছে অবশ্যই বন্ধুরা বলবেন এবং লাইক করবেন বন্ধুরা, লাইক করতে আপনারা ভুলবেন না অবশ্যই। তো চলুন, এখানে দেখুন গোজা ফোজা রয়েছে, ছানার গোজা, এখানে ছানার গোজা রয়েছে, দেখতেই পাচ্ছেন, সাজানোর জিনিস হবে রাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো দেখুন আমার ভাগনা এখানে বসে আছে, দেখুন লাড্ডু বাজছে দরবেশ। কেন আজকে গণেশ পুজো, তো গণেশ পুজো সবাইকে প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। তো গণেশ ঠাকুর লাড্ডু খেতে ভালোবাসে, দেখুন লাড্ডু বানাচ্ছি আমরা, দরবেশ বানাচ্ছি। এখানে দেখুন কি এটা মোদক, এটা দেখুন মোদক রয়েছে, দেখতেই পাচ্ছেন। গণেশজি খেতে ভালোবাসে অবশ্যই। তো কেমন লাগছে দেখুন আমার মোদকটা অবশ্যই। তো এটা আমার রেসিপির ভিডিও নয় অবশ্য বন্ধুরা, আপনাদের দিকে বড় ভিডিও করে আমি দেখাচ্ছি অবশ্যই। তো ভাগনা কিছু কথা আপনাদের সঙ্গে বলবে অবশ্যই, অনেকদিন ভাগনা আপনাদের সঙ্গে কথা বলেনি, আজকে আপনাদের সঙ্গে ভাগনা কথা বলবে। দেখুন আমরা মামা ভাগনা কেমন লাগছে আমাদের ডান্সগুলো, পারফর্মগুলো। প্লিজ বন্ধুরা আপনারা সাপোর্ট করে গেছেন এইভাবে, আগামী দিন এইভাবে আমাদেরকে সাপোর্ট করে যাবেন অবশ্যই। প্লিজ লাইক করতে আপনারা ভুলবেন না অবশ্যই, দয়া করুন বন্ধুরা প্লিজ। আমি অনেক কষ্ট করে অনেক মেহনত করে ভিডিও বানাই। দেখুন বন্ধুরা আমরা ভিডিও করি, ভিডিও আপলোড করি, তো অনেক অনেক কষ্ট হয়। দেখুন একজন মিষ্টি দোকানে কাজ করি, প্লাস ইউটিউব করছি তার পাশাপাশি, তো অনেকটাই কষ্ট হচ্ছে, অনেকটাই মেহনত। দেখুন এখন প্রায় 5টা বাজে, দেখুন আমরা এখনও পর্যন্ত চান করিনি, খাইনি, এখনও পর্যন্ত কাজ করছি আমরা বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন এখানে তোমার ভাগনা কিছু কথা বলবে।
তো হাই গাইস, হাই ফ্রেন্ডস, তো সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতেই পাচ্ছেন আমার মামা অনেক কিছু বললো আপনাদের দিকে। তো দেখতেই পাচ্ছেন আমি এখন কাজের মধ্যেই আছি, কাজই করছি, একটু লাড্ডু বানাচ্ছি। তো আপনারা কে কে লাড্ডু খেতে ভালোবাসেন কমেন্টে জানাবেন অবশ্যই। তো আমার মামা তো সব সময় আপনাদের দিকে পারফর্ম দেখাচ্ছে, আপনার মামাকে একটু ভালোভাবে সাপোর্ট করুন অবশ্যই। প্রতিনিয়ত কাজের মধ্যেও ভিডিও দিতে চায়, প্রতিনিয়ত ভিডিওর মধ্যেই পড়ে থাকে। তো বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার মামা কিছু বলছে।
তো দেখলেন ভাগনা বললো অবশ্যই। তো বন্ধুরা, আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই সাপোর্ট করবেন এবং ভালোবাসবেন। তো যারা যারা মিষ্টি খেতে ভালোবাসেন এবং লাড্ডু খেতে ভালোবাসেন, অবশ্যই প্রত্যেকে লাড্ডু খান আর আনন্দ উপভোগ করুন। তো টাটা, সবাই ভালো থাকুন। যেহেতু যারা আমার বিবাস রয়েছে, যারা আমার বয়সে রয়েছে, ওনাদের চরণে শত কোটি প্রণাম জানায় এবং ইউটিউব চ্যানেলকে আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much, thank you so much. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন। প্রত্যেকেই কমেন্ট করবে, আমি প্রত্যেককে রিপ্লাই দেবো। আমি বসে বসে ভিডিও করছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো টাটা, টাটা বন্ধুরা।